পৃথিবীটা একটা বিশ্বগ্রামে পরিণত হয়েছে। তুমি যদি মনে করো বাংলাদেশে কম্পিটিশন করবা, এই ময়মনসিংহ শহরে কম্পিটিশন করবা, তাহলে তুমি ভুল করবা। You have to compete all over the world. You have to truly think you are global citizen. You have to think beyond Bangladeshi border. তার আগে প্রথমে তুমি তোমার সম্বন্ধে জানতে হবে। তুমি তোমার সম্বন্ধে, সক্রেটিস বলেছে নো দাই সেলফ, নিজেকে জানো। আল্লাহ কোরআন বলেছে ওয়াফি আনফুসিকুম, তুমি তোমাকে জানো। উপমহাদেশের সেরা কবি কবি ফরিদুদ্দিন বলেছেন উনসু মাতলু বেজা হা দরগাহা হার তুরি গো বাজে গো খুদ্দিশা। বলে পৃথিবী যাকে খুঁজে বেড়াচ্ছে তুমি সেই ব্যক্তি, তুমি তোমাকে খুঁজে বের করো। তুমি যদি তোমাকে খুঁজে না বের করতে পারো তাহলে তুমি মনে করবা আল্লাহ তাআলা তোমাকে অনর্থক সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা তোমাকে চমৎকার আকৃতি দিয়ে সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি তোমাকে উত্তম আকৃতি দিয়ে সৃষ্টি করেছি। এবং এই আয়াতটি বলার আগে আল্লাহ তাআলা চারবার কসম খেয়েছেন, শপথ করেছেন। আল্লাহ বলছেন ওয়া তিন, তিনের কসম, ওয়া জাইতুন, জাইতুনের কসম, ওয়া তুরি সিনিন, তুর পাহাড়ের কসম, ওয়া হাযাল বালাদিল আমিন, শহরের কসম, লাকাদ খালাকনাল ফি আহসানি তাকওয়িম, তোমাকে আমি উত্তম আকৃতি সৃষ্টি করেছি, চারবার কসম খেয়ে বলেছেন আল্লাহ। আপনাদের কাছে কি মনে হয় আল্লাহ আপনাকে উত্তম আকৃতি দেয় নাই? উত্তম আকৃতি দেয় নাই? আল্লাহ তাআলা যে অঙ্গটা আপনাকে দিয়েছেন, আপনি একটু কালো হলে মন খারাপ, আল্লাহ আমাকে কালো বানাইছে, একটু খাটো বানাইছে। আমরা সবসময় এই চিন্তাগুলো করি, কিন্তু আল্লাহ তাআলা যে আপনাকে উত্তম এত সুন্দর আকৃতি। আমি কয়েকদিন আগে আফ্রিকা গিয়েছিলাম। আফ্রিকা পৃথিবীর লার্জেস্ট সাফারি মাসাই মারা সাফারিতে গিয়েছি। বন্য প্রাণী দেখে প্রায় পাঁচশো কিলোমিটার ধরে সাফারিটা। সেখানে এক একটা প্রাণী দেখেছি, তাদের চেহারার দিকে তাকালে ভয় চলে আসে, চেহারার দিকে তাকালে ভয় চলে আসে। এত সুন্দর আকৃতি আল্লাহ তাআলা আপনাকে দিয়েছেন। একবার একটা আল্লাহ রাসূল বলেছেন, একটা পাহাড়ে একটা ব্যক্তি ছিল, সে সবসময় ইবাদত করতেন, পাহাড়ে থাকতেন, ইবাদত করতেন, চারশো বছর ইবাদত করেছেন, চারশো বছর ইবাদত করেছেন। চারশো বছর ইবাদত করার পরে সে পাহাড়ে থাকতেন। কিয়ামতের দিন আল্লাহ বলছে তাকে জান, আমার দয়া তাকে জান্নাতে নিয়ে যাও। তখন তিনি বললেন, ই আল্লাহ, আপনার দয়া আমাকে জান্নাতে যাইতে হবে কেন? আমি তো শুধু আপনারই ইবাদত করছি, কোনোদিন এলাকায় যাই নাই, সব পাহাড়ে ছিলাম। তখন আল্লাহ তাআলা বললেন, ঠিক আছে, মিজানের পাল্লার মধ্যে এক পাল্লা তার একটা চোখ রাখো, আরেক পাল্লায় তার আমলনামা রাখো। সেটি হচ্ছে তুমি তোমার সম্বন্ধে একটু ধারণা নিতে হবে।
তোমরা জানো বাংলাদেশে দুই হাজার ছয় সালে একটা অপটিক্যাল ফাইবার স্টেশন করা হয়েছে, সেটি হচ্ছে আমাদের কক্সবাজারে হয়েছে। সে অপটিক্যাল ফাইবার স্টেশনের সেটি সে স্পেন, পর্তুগাল হয়ে সিঙ্গাপুর, মালয়েশিয়া হয়ে ফিলিপাইন হয়ে আমাদের কক্সবাজারের সাথে যুক্ত হয়েছে, পরবর্তী গাজীপুরের হাইটেক পার্কের সাথে যুক্ত হয়েছে। সে অপটিক্যাল ফাইবারের দূরত্ব ছিল সাড়ে সতেরো হাজার কিলোমিটার। সাড়ে সতেরো হাজার কিলোমিটার অপটিক্যাল ফাইবার কেবল দিয়ে পুরো পৃথিবীটা আমাদের হাতের মুঠে চলে আসছে। আজকে আমেরিকা কি করছে আমরা এখান থেকে দেখতে পাচ্ছি। আজকে আমরা এখানে কি করছি আমেরিকার মানুষ ফেসবুকে লাইভের মাধ্যমে দেখতে পাচ্ছে, একটি মাত্র অপটিক্যাল ফাইবারের কারণে। বিজ্ঞান বলে আমাদের মাথায় দুই কোটি নার্ভ আছে। বলছে একটা নার্ভের সাথে আরেকটা নার্ভকে যদি যুক্ত করা হয় তাহলে এটা দূরত্ব হবে দুই লক্ষ মাইল। তার মানে মাত্র সতেরো হাজার কিলোমিটার দিয়ে পুরো পৃথিবীটা আমাদের হাতের মুঠে চলে আসছে। দুই লক্ষ কিলোমিটার যে নার্ভ তোমার মাথার মধ্যে আসছে, এইটা দিয়ে পুরো বিশ্বজগৎ তোমার হাতের মুঠের মধ্যে চলে আসবে। ধারণা আছে বিশ্বজগৎ সম্বন্ধে? আমাদের এই পৃথিবীর আয়তন, এই পৃথিবীর আয়তন কত জানো? এই পৃথিবীর আয়তন কত জানো? বায়ান্ন কোটি বর্গ কিলোমিটার। এই বায়ান্ন কোটি বর্গ কিলোমিটার পৃথিবীতে ষাটটি মহাদেশ আছে, পাঁচটি মহাসাগর আছে। এই বায়ান্ন কোটি বর্গ কিলোমিটার পৃথিবীটাকে আমরা যেই সূর্যটা দেখতে পাই, এই সূর্যের মধ্যে যদি ঢুকিয়ে দেওয়া হয় তাহলে তেরো লক্ষ পৃথিবী ঢুকিয়ে দেওয়া সম্ভব। আর সূর্য একটা নক্ষত্র, বলা হয় যে একটা নক্ষত্র আছে জুয়েস ব্যাটেল। সে জুয়েস ব্যাটেল যে নক্ষত্র, এই নক্ষত্রটার আয়তন হচ্ছে সূর্য থেকে তেত্রিশ কোটি গুণ বড়। সুবহানাল্লাহ বলবা না? বলবা না? হাদিসে আছে আলহামদুলিল্লাহ সুবহানানে তামলা ওয়া তামলাআনে ফিল মিজান। যে ব্যক্তি একবার সুবহানাল্লাহ পড়বে, একবার আলহামদুলিল্লাহ বলবে, আসমান এবং জমিনে যতটুকু ফাঁকা আছে ততটুকু সওয়াব তার আমলনামা দেওয়া হয়। শুধু ছেলেরাই আমলনামা দরকার, মেয়েদের দরকার নেই, তোমাদের দরকার নেই। সবাই বলো সুবহানাল্লাহ। এই বিশ্বজগৎ, এই বিশ্বজগতে আল্লাহ তাআলা তোমাকে আমাকে বলেছে কুনতুম খায়রা উম্মাত। আল্লাহ বলছে you are the best nation, you are the noblest nation. আল্লাহ বলছে এই বিশ্বজগতে যা কিছু আছে আমি সবকিছু তোমার জন্য সৃষ্টি করেছি। হুয়াল্লাযী খালাকালাকুম মা ফিল আরদি জামিআ। এই বিশ্বজগতে যা কিছু আছে আমি সবকিছু তোমার জন্য সৃষ্টি করেছি। আর তোমাকে আমি সৃষ্টি করেছি কিসের জন্য? ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আর তোমাকে আমি সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদত করার জন্য। I created everything for you and you are created only worship of Almighty. আমরা ইবাদত বলতে আমরা বুঝি শুধুমাত্র নামাজ পড়া ইবাদত, রোজা রাখা ইবাদত, হজ করা ইবাদত না।
জ্ঞান অর্জন করা সবচেয়ে বড় ইবাদত। ইসলামের প্রথম স্লোগান সেটি হচ্ছে ইকরা, পড়ো। প্রথম স্লোগান ছিল পড়ো। আল্লাহ কোরআনে বলছে হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, who knows and who doesn't know all are not same. যারা জানে এবং যারা জানে না তারা এক নয়। আল্লাহ তাআলা নামাজের কথা কোরআনে তিরাশি বার বলেছেন, তিরাশি বার জ্ঞান অর্জন করার কথা বলেছেন। ইচ অ্যান্ড এভরি রিলিজিয়ন, আপনি যদি হিন্দু ধর্মে দেখেন, হিন্দু ধর্মের বেদ, ঋগ্বেদ, যজুর্বেদ, অথর্ববেদ, সামবেদ, বেদ শব্দের অর্থ হচ্ছে জ্ঞান। জ্ঞান, বেদ শব্দের অর্থই জ্ঞান। বেদে বলা আছে অত বিদ্যাস তপস্বী, বিদ্যা অর্জন করা সবচেয়ে বড় তপস্যা। ওল্ড টেস্টামেন্টে বলেছেন gathering of knowledge is the worship of Almighty. বাইবেলে বলেছে তুমি যদি নলেজ অর্জন করো এটা সবচেয়ে বড় ওয়ার্শিপ। তো সুতরাং আজকে তোমরা এখানে জ্ঞান অর্জন করার জন্য আসছো, তোমাদেরকে জ্ঞান অর্জন করতে হবে, জ্ঞান অর্জন করতে হবে। আজকে তোমাদেরকে আমি চারটি পরামর্শ দিয়ে আমার কথা শেষ করব। তোমরা জানো বিল গেটসের নাম শুনেছো না? বিল গেটস, বিল গেটসের মা ছিল মেরি ম্যাক্সওয়েল গেটস। বিল গেটসের একটা বই আমি পড়েছি, রোড অ্যাহেড। সে বইয়ে তার মা তাকে ছোটবেলা চারটি পরামর্শ দিয়েছেন। তার মা তাকে বলেছেন, বাবা you have to be exceptional, তোমাকে ব্যতিক্রম হইতে হবে। দ্বিতীয় হচ্ছে ড্রিম বিগার, তোমার স্বপ্ন হবে বড়। তৃতীয় হচ্ছে বি ইন্ডাস্ট্রিয়াস, তোমাকে পরিশ্রমী হইতে হবে। চতুর্থ হচ্ছে রিড বুক, প্রচুর বই পড়বা। বিল গেটস বইতে লিখেছেন, আমার মায়ের চারটি পরামর্শ আমার জীবনকে পরিবর্তন করে দিয়েছে। তিনি বলেছেন, তিনি অক্সফোর্ডের ছাত্র ছিলেন। তিনি যখন অক্সফোর্ডে ফার্স্ট ইয়ারে পড়েন, উনি যখন ফার্স্ট ইয়ারে পড়েন তখন ওনাকে উনি দেখলেন বড় বড় কম্পিউটার ব্যবহার করার জন্য ওনাকে দিয়েছে। উনি বলেছেন যে আমি এই কম্পিউটার বাসায় ব্যবহার করব না, আমি এমন আমি অফিসে ব্যবহার করবো না, আমি এমন একটা কম্পিউটার আবিষ্কার করবো যেটা ঘরে বসে ব্যবহার করা যাবে। পরবর্তীতে সে অক্সফোর্ড পড়াশোনা ছেড়ে দিয়েছে, ছেড়ে দিয়ে বাসায় বসে পাঁচ বছরের মাথায় মিনি কম্পিউটার আবিষ্কার করেন। পরবর্তী তার বন্ধুরা চাকরি, তার বন্ধুরা পড়াশোনা শেষ করে তার মাইক্রোসফটে গিয়ে জব করেছেন। বি এক্সেপশনাল, তোমাকে ব্যতিক্রম হইতে হবে। আগে বলে তো নলেজ is power, এখন বলে knowledge is powerless without skill. দক্ষতাবিহীন নলেজের কোনো ভ্যালু নেই।
দক্ষতাবিহীন নলেজে কোনো ভ্যালু নেই। তোমাকে এমন একটা গুণ অর্জন করতে হবে যে গুণটা দশজন থেকে তোমাকে পার্থক্য করবে। আগে বলো তো it's time for G K, general knowledge, আর এখন বলো it's not time for G K, it's time for S K, special knowledge. তোমাকে স্পেশাল নলেজ গ্যাদারিং করতে হবে।